প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা অবসার আইডিতে ফিঙ্গার দিবেন, কিন্তু যদি সতর্কতা অবলম্বন না করেন তাহলে আপনার জীবনের হয়তো সবচেয়ে বড় বিপদ আপনি নিজে ডেকে নিয়ে আসলেন। কিভাবে আজকে সেটাই আলোচনা করব আপনাদের সাথে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে আপনার পরিবার ও কাছের যারা লোকজন সৌদি আরবে আছে তারাও উপকৃত হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, সৌদি আরবে প্রত্যেকটা প্রবাসীর একটা করে অবসার অ্যাকাউন্ট বাধ্যতামূলক থাকাই লাগবে। এটি হচ্ছে ডিজিটাল একটি অ্যাপস, যেখানে আপনার আঙুলের ছাপ সহ আপনার সমস্ত ডিটেলস এখানে এই অ্যাপসের মাধ্যমে সৌদি আরব মন্ত্রণালয়ের কাছে তথ্য হিসেবে থাকবে এবং এটি আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে লাগবে। এক্ষেত্রে অবসারের ফিঙ্গারটা কখন দিতে হয়? আপনার ইকামা হয়ে যাওয়ার পরে আপনি ওই ইকামার মালিক এবং আপনাকে কনফার্ম করার জন্য একটা ফিঙ্গার দিতে হয়। কিন্তু এই ফিঙ্গারে অনেক সময় অনেক প্রবাসী ভুল করে এবং তার জীবনের সবচেয়ে বড় বিপদটা ডেকে নিয়ে আসে। কিভাবে সেটা আলোচনা করছি। দেখুন, আপনার ইকামা হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি অবসরে ফিঙ্গার দিবেন। এই অবসরে ফিঙ্গার দিতে হলে আপনি সবচেয়ে বড় যে জিনিসটা খেয়াল করবেন সেটি হচ্ছে আপনার মোবাইল নাম্বার। দেখুন, ইকামা যখন হয়ে যাবে আপনার ইকামা দিয়ে একটা ভালো নতুন একটা সিম কিনে নেবেন সৌদি আরবে। এই সিমটা আপনার যতদিন আপনি সৌদি আরবে থাকবেন আপনার কাছে ততদিন থাকবে এবং ফিঙ্গার দিতে যাওয়ার সময় আপনার অবসরের আইডিতে যে আপনার এই রেজিস্ট্রেশনকৃত যে মোবাইল নাম্বারটা বসানো আছে অবশ্যই এটা বসাতে হবে আপনাকে। এবং আপনি বিভিন্ন প্রতারকের হাত থেকে সাবধান হয়ে থাকবেন, কারণ এই অবসার মেশিনের আশেপাশে বিভিন্ন প্রতারক থাকে যারা আপনাদেরকে যে কোনো সময় বড় ধরনের বিপদে ফেলতে পারবে সাহায্যের নাম করে। আপনার কাছে আসবে, বলবে আসুন আমি আপনাকে সাহায্য করি। আপনি যখন আপনি ফিঙ্গার দিবেন ঠিক তখনই তার মোবাইল নাম্বারটা বসিয়ে তার সমস্ত ডিটেলস, আপনার সমস্ত ডিটেলস তার কাছে নিয়ে আপনাকে বড় ধরনের বিপদে ফেলতে পারে। সুতরাং আপনার যারা বিশ্বস্ত লোক আছে তার সাথে আপনি ফিঙ্গার দিতে যান এবং অথবা যদি বিশ্বস্ত লোকজন না থাকে আপনি নিজে নিজে ফিঙ্গার মেশিনে, এটি সর্ব স্তরেই ছড়িয়ে আছে ফিঙ্গার মেশিন। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে পান্ডা মার্কেটে এটি অবস্থিত হয়ে থাকে। এই ফিঙ্গার মেশিনে আপনি নিজে নিজে ফিঙ্গার দিন, তাহলে আর বিপদে পড়বেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।